বন্ধুরা, আপনারা কি জানেন এই পৃথিবীতে এমন একটা বাংলা ফ্যাক্ট আছে যা জানলে সত্যি অবাক হয়ে যাবেন? আজকে এই ভিডিওতে জানবেন 10টি আশ্চর্যজনক বাংলা তথ্য। চলুন শুরু করি। বাংলাদেশের 1 নম্বর ফ্যাক্ট, বাংলাদেশের পৃথিবীর সবচেয়ে বড় নদী বন্দর আছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, নারায়ণগঞ্জ নদী বন্দর হচ্ছে দক্ষিণ এশিয়ার অন্যতম ব্যস্ততম নদীবন্দর। ফ্যাক্ট নাম্বার 2, বাংলাদেশের বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত রয়েছে কক্সবাজারে। 120 কিলোমিটার লম্বা এই সমুদ্র সৈকত হলো বিশ্বের একমাত্র প্রাকৃতিক সমুদ্র সৈকত। ফ্যাক্ট নাম্বার 3, বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার শুধু সুন্দরবনেই পাওয়া যায়। এটি পৃথিবীর অন্যতম বিপন্ন প্রাণী। ফ্যাক্ট নাম্বার 4, বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, যা বিশ্বের সবচেয়ে প্রাচীন জলজ ফুল। ফ্যাক্ট নাম্বার 5, পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন বাংলাদেশের সুন্দরবনেই অবস্থিত। এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে পরিচিত। ফ্যাক্ট নাম্বার 6, বাংলাদেশে রয়েছে পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম সীমান্ত বন্দর বেনাপোল পেট্রাপোল। এই দিক দিয়ে হাজার হাজার ট্রাক এবং মানুষ পারাপার করে। ফ্যাক্ট নাম্বার 7, বাংলাদেশের মাটিতে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক গ্যাস রিজার্ভগুলোর একটি, বিশেষ করে বিরিয়ানা এবং তিতাস গ্যাস ক্ষেত্র একটি। ফ্যাক্ট নাম্বার 8, পৃথিবীর শহীদ মিনার বাংলাদেশের একমাত্র স্থপতি যা ভাষার জন্য বানানো হয়েছে। এটা ইউনেস্কো এর আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রতীক। ফ্যাক্ট নাম্বার 9, বাংলাদেশের মানুষের হাসির সংখ্যা দিনে 15 থেকে 20 বার, হা হা হা। ফ্যাক্ট নাম্বার 10, বাংলাদেশে মশা নিয়ে একটি বৈজ্ঞানিক গবেষণা আছে। ঢাকায় মশা সবচেয়ে বেশি ডেঙ্গু ভাইরাস বহন করে, যা গবেষণায় প্রমাণিত। তো বন্ধুরা, এই ছিল আজকের 10টি আশ্চর্যজনক ফ্যাক্ট। ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন আপনি কোন ফ্যাক্টটা আগে জানতেন, আর অবশ্যই এমডি বোরহানউদ্দিন রিয়াদ ব্লগসের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।